এদের সবাইকে বিভিন্ন জেলা থেকে আসতে বলেছে অহিংস গণ অভ্যুত্থান নামে ভুতুড়ে একটি সংগঠন। কিন্তু ঢাকায় এসে সমাবেশ কিংবা টাকা কোনো কিছুরই দেখা পাননি তারা।
ওই যে না আমগো মানুষ আছে, কিন্তু মোবাইল নাম্বারও ভালো করে পাইতাছি না।
যতজন আমরা আটকেছি তারা সবাই একই কথা বলছে।
দবির দবির ও কি করে? ও কি করে তা জানি না।
৬টি বাস যোগে রাজধানীতে আসেন মানিকগঞ্জ থেকে অন্তত ৪০০ জন। তাদের প্রলুব্ধ করেছে জেলার পশ্চিম দাসরার জরিনা কলেজ এলাকার দবির উদ্দিন ও তার স্ত্রী। ভুয়া তথ্যের প্রমাণ পেয়ে দবিরের বাড়ি ঘেরাও করেন ভুক্তভোগীরা।
যে এক সপ্তাহ আগে থেকে বললো মাগো যে এরকম একটা মিটিং আছে, এরকম টাকা দিব, 1 লাখ টাকা টাকা দিব, তো তোমার যদি টাকা লাগে 1 লাখ টাকার মধ্যে মানে এক বছরে কোনো সুদ নিব না।
ডক্টর ইউনূসের কথা কই আর কি আনছে, ওই জায়গায় এই জায়গায় আজকে মিটিং করাইবো, জানুয়ারি মাসে টাকা দিব।
আর এর সম্বন্ধে কি টাকা দিব কি কত দিব না দিব এটা আমি জানি না। আর গাড়ি গুড়ি তাই আমি ভাড়া করি নাই।
এদিকে লক্ষ্মীপুরের কমলনগরের কড়ইতলা বাজার থেকে রওনা দেয় ৩টি বাস ও ৪টি মাইক্রোবাস যোগে প্রায় ৩০০ নারী পুরুষ। রাতেই স্থানীয়রা তাদের ঘেরাও করে খবর দেয় আইনশৃঙ্খলা বাহিনীকে। পরে সেখান থেকে ৮৫ জনকে আটক করে পুলিশ।
আমাকে গার্ডিয়ান বলছিল ঢাকা শাহবাগ না কি জায়গা, ওই জায়গাত নেবে আমাদেরকে।
মিটিং হওয়ার পরে তো 1 লাখ টাকা দেখ, 2 লাখ টাকা দেখ, যার সামর্থ্য বুঝি তারে কিস্তি দিব, যাচাই বাছাই করি।
যারা ঢাকায় যারা প্রতারক চক্র বড় ধরনের, তাদের মূল উদ্দেশ্য ছিল এ ধরনের মহাসমাবেশ করে সরকারকে বিভ্রান্ত করা বা বিব্রত করা।
অভিযোগ আছে কারো কারো কাছে সমাবেশের রেজিস্ট্রেশন বাবদ ১,০০০ টাকা করে নেওয়া হয়েছে। যদিও এই ঘটনার মূল হোতা কে তা এখনও জানা যায়নি। Saraban Tahura Jinia, Channel 24।
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আফসানা করিম রাঁচি মৃত্যুর ঘটনায় রিকশাচালক আরজুকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় গেরুয়া এলাকা থেকে ধরা হয় তাকে। জব্দ করা হয় অটোরিকশাটিও। সকালে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চান আশুলিয়া থানা পুলিশ। ১৯ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে মার্কেটিং বিভাগে ৫৩ ব্যাচের শিক্ষার্থী আফসানা করিম রাঁচিকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় অটোরিকশা চালক আরজু। পরে হাসপাতালে নিলেও বাঁচানো যায়নি তাকে। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে আজও নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পোশাক শ্রমিকরা। সকাল ৮টা থেকে চক্রবর্তী এলাকায় বিক্ষোভ শুরু করে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল, চরম ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। শ্রমিকদের দাবি, বেতন না দিয়ে প্রশাসনের সহায়তায় কালক্ষেপণ করছে কারখানা কর্তৃপক্ষ। শিল্প পুলিশ বলছে, মালিক পক্ষ ও শ্রমিকদের সাথে আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে।
ক্লিন সিটি খ্যাত রাজশাহী নগরীর এখন প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে বায়ু দূষণ। শীতের শুরুতে নগরীতে ধূলিকণার পরিমাণ এমন বেড়েছে যে নাগরিকদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। সিটি কর্পোরেশনের দাবি, নগরীতে চলমান মেগা প্রকল্পের নির্মাণ কাজের কারণে এমনটি হচ্ছে।
মাসখানেক আগেও রাজশাহী গ্রেটার রোডের দুপাশে থাকা ছাতিম গাছের ফুলের গন্ধ নিয়ে বুঁদ ছিল নগরবাসী। সেই ছাতিম ও কাঠগোলাপ গাছে এখন ধুলার আস্তরণ। পাতার পরতে পরতে ধুলার আবরণে ধূসর হয়ে গেছে এর সৌন্দর্য। শুধু বৃক্ষ নয়, নগরীর বেশিরভাগ প্রধান সড়কগুলোতেও একই অবস্থা। রেলওয়ে ওভারপাস নির্মাণ কাজ চলমান, তার উপর শুষ্ক মৌসুম, সব মিলিয়ে চারপাশ ধুলো আর ধুলো। দূষিত বাতাস আর পরিবেশের প্রভাব পড়েছে রাস্তার পাশে ব্যবসায়ীদের ব্যবসাতেও।
সিটি কর্পোরেশন থেকেও আগে যে গাছগুলো পরিষ্কার করা হতো, মাঝে মাঝে গাছের উপর পানিতে ধুলা পরিষ্কার করা হতো, সেটাও এখন বন্ধ হয়ে গেছে।
তারপর আমাদের শ্বাসকষ্টের আমাদের কষ্ট হয়েছে, এই যে ধুলে কিনে সারাদিনে যে কী পরিমাণে যে ধুলে যে আমাদেরকে ভিতরে নিতে হয়।
২০১৬ সালে বিশ্বে ধূলিকণা কমানোর শীর্ষে থাকা নগরীর তালিকায় নাম এসেছিল রাজশাহীর। সিটি কর্পোরেশনের পরিবেশ কর্মকর্তা বলছেন, সড়কে বৃহৎ নির্মাণ কাজ চলমান থাকায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তার উপর ধূলিকণা কমাতে সহযোগিতা করছে না নির্মাণ কাজের সাথে যুক্ত ঠিকাদাররা।
সাম্প্রতিক সময়ে যে ফ্লাইওভার সহ যে মেগা প্রকল্পগুলি রাজশাহী শহরে নেওয়া হয়েছে, যার কারণে এই কাজগুলি চলমান অবস্থায় রয়েছে এবং ধূলিকণার মাত্রা কিছুটা বেড়েছে নির্মাণ কাজের কারণে।
কনস্ট্রাকশন অ্যাক্টিভিটিতে যে গাইডলাইন আছে সেটা প্রথম শর্ত, দিনে অন্তত দুইবার করে পানি দিতে হবে যেখানে ধূলিকণা হচ্ছে। কিন্তু আমি আমার এই রাজশাহী শহরে গত কয়েক বছরে দেখেছি খুব কম প্রজেক্টেই দিনে অন্তত দুইবার করে ধূলিকণার উপর পানি দেয়। কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল যেখানে জমা করা হবে, স্ট্যাক করা হবে, সেগুলো ঢেকে রাখতে হবে, যেগুলো থেকে ধূলিকণা জেনারেট হতে পারে, এবং ওয়েস্ট ম্যাটেরিয়াল এগুলো ঢেকে রাখতে হবে। কিন্তু এটা মোটেও দৃশ্যমান না রাজশাহী শহরে।
নগরীর কাশিয়াডাঙ্গা থেকে রেল স্টেশন এলাকা, রেলগেট এলাকা থেকে শালবাগান পর্যন্ত অন্তত ৫টি স্থানে ১.৫ বছর ধরে তৈরি হচ্ছে রেলওয়ে ওভারপাস। এর বাইরেও নগর জুড়ে বাসাবাড়ি নির্মাণে অনেকেই মানছে না পরিবেশ রক্ষা আইন। Abrar Sair, channel 24, Rajshahi.
দেশ 24 একটা বিরতি নিচ্ছে, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
আবারও স্বাগত, দেখছেন দেশ 24।
প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে দেশ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে এই বিক্ষোভ হয়। এ সময় পত্রিকা দুটির কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে পুলিশের হামলার প্রতিবাদ জানান তারা। দাবি করেন, হামলায় জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তি। এদিকে রাজশাহীতে প্রথম আলোর কার্যালয়ের সাইনবোর্ড ভাঙচুর করা হয়েছে। এর আগে প্রথম আলো কার্যালয়ের সামনে মানববন্ধন করে বিক্ষোভকারীরা। বন্যা পরবর্তী সুনামগঞ্জে এবার হানা দিয়েছে নদী ভাঙন। সুরমা, কুশিয়ারা সহ বেশ কিছু নদীতে বিলীন হচ্ছে ঘরবাড়ি সহ নানা স্থাপনা। দিশেহারা ভাটি অঞ্চলের মানুষ। পানি উন্নয়ন বোর্ড অস্থায়ী ব্যবস্থা নিলেও মিলছে না সমাধান।
সুনামগঞ্জের সদরঘর গ্রামের আনিস মিয়া সুরমা নদীর ভাঙনে চোখের সামনেই হারিয়েছেন বাপদাদার ভিটা। আনিস মিয়ার মতোই মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে সদরঘর গ্রামের শতাধিক পরিবার।
আমার বাপ জায়গার পয়সা আপনার প্রায় 80 বছর মতো গেছে, সব বাঙালি গেছে। আমি খুব অসহায় মধ্যে পড়ছি, আমার এখন চলবার কোনো পথ নাই।
সামনে আরো 100টা ফ্যামিলি ছিল, বুঝছেন, 50-60টা ফ্যামিলি ভেঙে আরো অন্যত্র গেছে, সব ভাড়া থাকতেছে।
শুধু ভাঙতেছে ভাঙতেছে, সরকারের কোনো পদক্ষেপ নাই।
ইমার্জেন্সি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের পুরো গ্রামটাই নদী গর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে।
বন্যার পর সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, নলজুর, বটেরখাল সহ বিভিন্ন নদী ভাঙনে দিশেহারা মানুষ। এরই মধ্যে বিলীন হয়েছে ১২টি উপজেলার ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি সহ নানা স্থাপনা।
ছয়টা ঘর আছেন, ছয়টা ঘরের জায়গায় এখাল, এই এখাল জায়গা ভাঙিয়ে গেছে কি, এখন আমরা থাকবারই জায়গা নাই।
এখন শুধু আমরা দুইটা ফ্যামিলি আছে, বাকি তো এরও আমরাও তো ফাল্গুন চৈত্র চলে যেতে হইব, এখানে আর থাকতে পারবো না।
এই বন্যার কারণে বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছিল। ইতিমধ্যে আমরা ৬টি উপজেলায় ১১টি স্থান চিহ্নিত করেছি এবং এর ভিতরে আমাদের দোয়ারাবাজার উপজেলায় কিছু অংশে কাজ হয়েছে এবং আমরা ৩টে পয়েন্টে, আমরা সুনামগঞ্জের সুরমা নদীর ৩টি পয়েন্টে আমরা স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করতেছি।
২০২০ সালের অক্টোবরে নদী ভাঙন ঠেকাতে ১৯১ কোটি টাকার প্রকল্প হাতে নেয় পানি উন্নয়ন বোর্ড। এছাড়া ২০২০ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত ১২ উপজেলার যেসব জায়গায় ভাঙন দেখা দিয়েছে সেখানেই অস্থায়ীভাবে কাজ করলেও মেলেনি আশানুরূপ ফল। Desk report, channel 24।
Desh 24 নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই।